प्रधानमंत्री किसान सम्मान निधि को एक बटन दबाते ही करोड़ से अधिक किसानों के बैंक खाते में।
নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের নতুন একটি খুশির আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এলাম। হাতে যেহেতু আর দুটি দিন বাকি রয়েছে, দুটি দিনের পরেই কিন্তু আপনাদের উনিশতম ইনস্টলমেন্টের টাকা দেওয়া হবে, সেই নিয়ে কিন্তু ব্যানারও প্রকাশিত হয়ে গেছে। অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু আপনাদের টাকাটি পাঠানো হবে, সেই নিয়ে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু ব্যানারটি কিন্তু চলে এসেছে। আপনারা প্রত্যেকে লক্ষ্য করে দেখবেন এখানে কিন্তু ব্যানার প্রকাশিত হয়ে গেছে। তো এরপর ক্লিক করে আপনাদের দেখিয়ে দিয়ে চলুন, অবশেষে কিন্তু আপনাদের জন্য খুশির আপডেটটি চলে আসতে চলেছে, অর্থাৎ উনিশতম ইনস্টলমেন্টের টাকা কিন্তু প্রত্যেকে পেতে চলেছেন। বন্ধুরা, প্রত্যেককে যে কাজটি খুব শীঘ্রই হাতে যেহেতু দুটি দিন বাকি রয়েছে, খুব শীঘ্রই যে কাজটা করে নিতে হবে, আপনাদের যে অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর কিন্তু আপনাদের যে লিস্টে নাম রয়েছে কিনা এবং আপনাদের স্ট্যাটাসের ঘরে নতুনভাবে যে ওয়েটিং ফর অ্যাপ্রুভাল থেকে পেমেন্ট প্রসেসে পরিবর্তন হয়েছে কিনা, এই ডিটেলসটি কিন্তু আপনাদের খুব শীঘ্রই কিন্তু দেখে নিতে হবে। কেননা এই দুটি ডিটেলসে কিন্তু আপনাদের প্রত্যেকের পরিবর্তন শুরু হয়েছে, অর্থাৎ প্রত্যেকের পরিবর্তন শুরু হয়ে গেছে। অবশ্যই আপনারা দেখে নিন আপনাদের পরিবর্তন রয়েছে কিনা। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, অনেকেই এখনও কমেন্ট করে জানাচ্ছেন যে চব্বিশ তারিখ টাকা দেওয়া হবে কি হবে না। এখানে কিন্তু আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করলেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন, এখানে কিন্তু উনিশতম ইনস্টলমেন্টের টাকা চব্বিশে ফেব্রুয়ারি দেওয়া হবে। এখনও কিন্তু মানে ডেটটি অর্থাৎ ডেটটি প্রকাশিত হয়ে গেছে, এখনও কিন্তু টাইমটি প্রকাশিত হয়নি। অর্থাৎ দুপুর বারোটার মধ্যে কিন্তু আপনাদের টাকাটি পাঠানো হবে অ্যাকাউন্টে। অর্থাৎ এখানে কিন্তু আপনারা অনেকেই দেখে নেবেন, প্রত্যেকে এটা চেক করে দেখে নিন এবং আপনার অফিসিয়াল ওয়েবসাইটে দেখে নিন, আপনাদের কিন্তু এখানে ডেটটি প্রকাশিত হয়ে গেছে। এরপর কথা হচ্ছে গিয়ে কত টাকা করে পাবেন, তো সেটা কিন্তু আপনাদের প্রত্যেকটা ভিডিওতে জানিয়েছি দু হাজার টাকা করে প্রত্যেকেই পাবেন, এটা কিন্তু কনফার্ম। যারা বলছিলেন চার হাজার টাকা পাবেন বা আট হাজার টাকা পাবেন, এমনটা ভুল, প্রত্যেকেই কিন্তু দু হাজার টাকা করে কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট আপডেটটি জানিয়ে দিলাম। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।